মেহেদী ভাই আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আর ভালো থাকবেন না কেন, আপনি আমাদের সাকিবিয়ানদের এমন একটি সারপ্রাইজ দিতেছেন যেটা আমরা কখনো সাকিবিয়ানরা কল্পনা করতে পারিনি। আর সাকিবিয়ানরা তো আপনাকে মাথায় তুলে রেখেছে। দেখেন না, বরবাদ সিনেমাকে আটকানোর জন্য কতই না ষড়যন্ত্র করলো, দিন শেষে সাকিবিয়ানদের জয় হলো। তো দর্শক, আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করতেছি সেটা হলো বরবাদ কিন্তু ঈদে আসার খবরের পর থেকেই একদল এই বরবাদ সিনেমাকে আটকানোর জন্য নানান ভাবে ষড়যন্ত্র করতেছে। এই যে নতুন পরিচালক প্রযোজক তারা ইনভেস্ট করে এই সিনেমাটা নির্মাণ করতেছে, তাদের কিসের কি উৎসাহ দেবে? তো উৎসাহ দেওয়া তো দূরের কথা ভাই, তাদেরকে কিভাবে বিভ্রান্ত করবে এমনটাই ষড়যন্ত্র করতেছিল। তো মেহেদী ভাই, আজকের এই ভিডিওটা আপনার জন্য আমি তৈরি করেছি, কারণ ভাই দেখেন, দিন শেষে যদি শাকিব খানের এই বরবাদ সিনেমা ব্যবসা করতে না পারে তাহলে শাকিব খানেরও কেরিয়ারের উপর বাম্পার চলে আসবে এবং সাকিবিয়ানদেরকেও অনেক অপমান সহ্য করতে হবে। দেখেন না, কিছুদিন আগে কি এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, আমাদেরকে আবারও অপমান করে কথা বলেছিল কাজী হায়াত এবং তার ছেলে মারুফ। তো আমরা সেদিকে আমরা লক্ষ্য বা ফোকাস দেই না ভাই, এগুলো আমরা গায়ে মাখি না। আমরা জানি যে এরকম কথা আসবেই, কারণ দিন শেষে আমাদেরই জয় হয়। তো ভাই, আপনাকে যে বিষয়টার জন্য আমি ভিডিওটা তৈরি করেছি সেটা হলো ভাই পাইরেসি। যখন দরদ সিনেমা এবং রাজকুমার সিনেমা অনেক ভালো সিনেমা ছিল, কিন্তু এই সিনেমাগুলো ব্যবসা করতে পারে নাই। কারণ কি জানেন? এই পাইরেসি। পাইরেসির কারণে এই সিনেমাগুলো মুখ থুবড়ে পড়ে গিয়েছিল। ভাই আপনি দয়া করে এই বিষয়টা অনেক অনেক যত্ন সহকারে টেক কেয়ার করবেন। আর আপনি যদি এ বিষয়ে কোনো অভিজ্ঞতা বা দক্ষতা না থাকেন তাহলে অবশ্যই আমাদের তুফানের পরিচালক রায়হান রাফি ভাইয়ের সঙ্গে যোগাযোগ বা সম্পর্ক রাখবেন। কারণ ভাই, তিনি যখন তুফান সিনেমাটা তিনি যখন তুফান সিনেমাটা নিয়ে আসে, তুফান সিনেমার কোনো কিছু ক্লিপ যদি কোথাও আপলোড করা হয় সাথে সাথে কপিরাইট এবং ওই আইডিটা ব্লক করে দেওয়া হয়। তো অবশ্যই ভাই আপনি এই বিষয়টা খেয়াল করবেন। এই পাইরেসির কবলে যদি বরবাদ পড়ে তাহলে আপনারও কেরিয়ার শেষ, শাকিব খানেরও কেরিয়ার শেষ এবং আমাদেরকে অপমান সহ্য করতে হবে। তো মেহেদী ভাই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর সাকিবিয়ানরা আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যাতে মেহেদী ভাইয়ের কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, গুড বাই।